হরে কৃষ্ণ। আজ ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় ভগবত ধামের বর্ণনার শ্লোক ষোলো থেকে কুড়ি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক ষোলো। যত্র নৈ শ্রেয়সং নাম বনং কামদুঘৈর্দ্রুময়ী সর্বর্তু শ্রীভির্বিভ্রাজত কৈবল্যমিব মূর্তিমৎ। অনুবাদ: সেই বৈকুণ্ঠ লোকে অত্যন্ত মঙ্গলময় অনেক বন রয়েছে। সেই সমস্ত বনের বৃক্ষগুলি অভীষ্ট পূরণকারী কল্পবৃক্ষ এবং সমস্ত ঋতুতে সেইগুলি ফুল ও ফলে পরিপূর্ণ থাকে। কেননা বৈকুণ্ঠ লোকে সব কিছুই চিন্ময় ও সবই শেষ। তাৎপর্য: বৈকুণ্ঠ লোকে ভূমি, বৃক্ষ, ফল, ফুল ও গাভী সব কিছুই সম্পূর্ণরূপে চিন্ময় ও সবই শেষ। সেখানকার বৃক্ষগুলি কল্পবৃক্ষ। এই জড়জগতে বৃক্ষসমূহ জড়া প্রকৃতির নির্দেশ অনুসারে ফুল ও ফল উৎপাদন করে, কিন্তু বৈকুণ্ঠ লোকে বৃক্ষরাজি, ভূমি, বাসস্থান ও পশুসমূহ সবই চিন্ময়। সেখানে গাছের সঙ্গে পশুর অথবা পশুর সঙ্গে মানুষের কোনো পার্থক্য নেই। এখানে মূর্তিমৎ শব্দটি সূচিত করে যে সব কিছুরই চিন্ময় রূপ রয়েছে। নির্বিশেষবাদীদের নিরাকারের ধারণা এই শ্লোকে নিরস্ত হয়েছে। বৈকুণ্ঠ লোকে যদিও সব কিছু চিন্ময়, তবুও সব কিছুরই বিশেষ রূপ রয়েছে।
গাছপালা ও মানুষের রূপ রয়েছে এবং যদিও সেইগুলি ভিন্ন ভিন্ন রূপ সমন্বিত, সেই সবই চিন্ময় এবং তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। বৈমানিকা সললনাশ্চরিতানি শশ্বদ গায়ন্তি যত্র সমলক্ষপনানি ভর্তু অন্তর্জলে হনু বিকশন্নধূমাধবীনাং গন্ধেন খণ্ডিত ধিয় পনিলং ক্ষিপন্ত। অনুবাদ: বৈকুণ্ঠলোকের অধিবাসীরা তাদের পত্নী ও পার্ষদগণ সহ বিমানে বিচরণ করেন এবং নিরন্তর ভগবানের চরিত লীলাসমূহ গান করেন, যা সর্বদাই অমঙ্গলজনক প্রভাব থেকে মুক্ত। শ্রী ভগবানের মহিমা যখন তারা কীর্তন করেন, তখন মধুপূর্ণ মাধবী লতার প্রস্ফুটিত ফুলের সুগন্ধকেও তা উপহাস করে। তাৎপর্য: এই শ্লোক থেকে বোঝা যায় যে বৈকুণ্ঠলোক সব রকম ঐশ্বর্যে পূর্ণ। সেখানে বিমান রয়েছে যাতে করে বৈকুণ্ঠবাসীরা তাদের প্রেয়সীদের সঙ্গে পরব্যোমে ভ্রমণ করেন। সেখানে সমীরণ প্রস্ফুটিত ফুলের সৌরভ বহন করে প্রবাহিত হয় এবং সেই সমীরণ এতই সুন্দর যে তা ফুলের মধুও বহন করে। বৈকুণ্ঠবাসীরা কিন্তু ভগবানের মহিমা কীর্তনে এতই আসক্ত যে তারা যখন ভগবানের মহিমা কীর্তন করেন, তখন তারা এত সুন্দর সমীরণকেও উপদ্রব বলে মনে করে তার প্রতি বিরক্তি প্রকাশ করেন। পক্ষান্তরে বলা যায় যে তারা হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত। তারা মনে করেন যে ভগবানের মহিমা কীর্তন তাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের থেকে অধিক গুরুত্বপূর্ণ। বৈকুণ্ঠলোকে ইন্দ্রিয় তৃপ্তির কোনো প্রশ্নই ওঠে না। প্রস্ফুটিত পুষ্পের সৌরভ আঘ্রাণ করা নিশ্চয়ই অত্যন্ত মনোহর, কিন্তু তা কেবল ইন্দ্রিয় তৃপ্তি। বৈকুণ্ঠবাসীরা ভগবানের সেবাকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনকে নয়। চিন্ময় প্রেমের বশে ভগবানের সেবার ফলে এমনই দিব্য আনন্দ অনুভব হয় যে তার তুলনায় ইন্দ্রিয় তৃপ্তির সুখ অত্যন্ত তুচ্ছ হয়ে যায়। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। পারাবতান্ন ভৃত সারস চক্রবাক দাতু হংস শুকতিত্তিরিবর্হিণাং য কোলাহল বিরমতে হচির মাত্র মুচ্চৈর্ভৃঙ্গাধীপে হরিকথামিব গায়মানে। অনুবাদ: যখন ভ্রমরদের অধিপতি উচ্চস্বরে গুঞ্জন করে ভগবানের মহিমা কীর্তন করে, তখন কপোত, কোকিল, সারস, চক্রবাক, চাতক, হংস, শুক, তিত্তির, ময়ূর প্রভৃতি বিহঙ্গকুলের কলরব ক্ষণকালের জন্য স্তব্ধ হয়। ভগবানের মহিমা শ্রবণ করার জন্য এই সমস্ত অপ্রাকৃত বিহঙ্গেরা তাদের নিজেদের গান বন্ধ করে দেয়। তাৎপর্য: এই শ্লোকে বৈকুণ্ঠের চিন্ময় প্রকৃতির স্বরূপ প্রকাশিত হয়েছে। সেখানকার নিবাসী পক্ষী ও মানুষদের মধ্যে কোনো পার্থক্য নেই। পরব্রহ্মে সব কিছুই চিন্ময় ও বৈচিত্র্যপূর্ণ। চিন্ময় বৈচিত্র্যের অর্থ হচ্ছে যে সেখানে সব কিছুই চেতন, সেখানে কোনো কিছুই অচেতন নয়। সেখানকার বৃক্ষরাজি, ভূমি, গুল্মলতা, পুষ্প, পশু ও পক্ষী সব কিছুই কৃষ্ণ চেতনার স্তরে অবস্থিত। বৈকুণ্ঠ লোকের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের কোনো প্রশ্নই ওঠে না। জড়জগতে হরে কৃষ্ণ জড়জগতে গর্দভ পর্যন্ত তার নিজের কণ্ঠস্বর শ্রবণ করে সুখ অনুভব করে, কিন্তু বৈকুণ্ঠ লোকে ময়ূর, চক্রবাক ও কোকিলের মতো সুন্দর পক্ষীরাও ভ্রমরদের কাছ থেকে ভগবানের মহিমা কীর্তন শ্রবণ করার জন্য তাদের নিজেদের সঙ্গীত বন্ধ করে দিয়ে তা শোনে। শ্রবণ ও কীর্তনের মাধ্যমে শুরু হয় যে ভগবত ভক্তি, তা বৈকুণ্ঠ লোকে অত্যন্ত প্রবল। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। মন্দার কুন্দ কুরবোত পলচম্পকার্ণ পূর্ণাগো নাগো বকলাম্বুজ পারিজাতা গন্ধে হর্চিতে তুলসিকা ভরণেন তস্যা যস্মিং স্তপ সুমনস বহু মানয়ন্তি। অনুবাদ: যদিও মন্দার, কুন্দ, কুর্বক, উৎপল, চম্পক, অর্ণ, পুন্নাগ, নাগকেশর, বকুল, কমল ও পারিজাত বৃক্ষসমূহ অপ্রাকৃত সৌরভমণ্ডিত পুষ্পে পূর্ণ, তবুও তারা তুলসীর তপশ্চর্যার জন্য তাকে বহু সম্মান করে। কেননা ভগবান তুলসীকে বিশেষ মর্যাদা প্রদর্শন করেছেন এবং তিনি স্বয়ং তুলসীপত্রের মালা কণ্ঠে ধারণ করেন।
তাৎপর্য: তুলসী পত্রের মাহাত্ম্য এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তুলসীর বৃক্ষ ও তার পাতা ভগবত ভক্তিতে অত্যন্ত মহত্বপূর্ণ। ভক্তদের প্রতিদিন তুলসীকে জলদান করা এবং ভগবানের পূজার জন্যে তুলসী পত্র চয়ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এক সময় এক নাস্তিক স্বামী মন্তব্য করেছিল, তুলসী গাছে জল দিয়ে কি লাভ, তার থেকে বরং বরং বেগুন গাছে জল দেওয়া ভালো। বেগুন গাছে জল দিয়ে বেগুন পাওয়া যায়, কিন্তু তুলসীতে জল দিয়ে কি লাভ হবে? এই সমস্ত মূর্খ প্রাণীরা ভগবত ভক্তির তত্ত্ব না জেনে জনসাধারণের শিক্ষার ব্যাপারে সর্বনাশ সাধন করে। চিৎ জগতে সবচাইতে মহত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সেখানে ভক্তদের মধ্যে কোনো রকম মাৎসর্য নেই। তা ফুলেদের ক্ষেত্রেও সত্য, যারা সকলেই তুলসীর মহিমা সম্বন্ধে অবগত। যে বৈকুণ্ঠলোকে চার কুমারেরা প্রবেশ করেছিলেন, সেখানকার পক্ষী ও ফুলেরাও ভগবানের সেবার ভাবনায় ভাবিত ছিলেন। ইতি শ্লোক উনিশ, শ্লোক কুড়ি। যৎসংকুলং হরিপদানতি মাত্র দৃষ্টৈর্বৈদুর্যমারকত হেমময়ৈর্বিমানৈ যেষাং বৃহৎকোটি তটা স্মিত সবিমুখ্য কৃষ্ণাত্মনাং নরজ আদধুরুৎস্ময়াদ্বৈ। অনুবাদ: বৈকুণ্ঠবাসীরা মরকত, বৈদুর্য ও স্বর্ণ নির্মিত হরে কৃষ্ণ স্বর্ণ নির্মিত তাদের বিমানে আরোহণ করে বিচরণ করেন, যদিও তারা গুরু নিতম্বিনী স্মিত হাস্যোজ্জ্বল সমন্বিত সুন্দর মুখমণ্ডল শোভিতা পত্নী পরিব্রতা, কিন্তু তবুও তাদের হাস্য পরিহাস ও সৌন্দর্যের আকর্ষণ তাদের কাম ভাব উদ্দীপ্ত করতে পারে না। তাৎপর্য: জড়জগতের জড়বাদী মানুষেরা তাদের পরিশ্রমের দ্বারা ঐশ্বর্য প্রাপ্ত হয়। কঠোর পরিশ্রম না করলে কেউই জড় সমৃদ্ধি উপভোগ করতে পারে না। কিন্তু বৈকুণ্ঠবাসী ভগবত ভক্তদের মণি মাণিক্যপূর্ণ অপ্রাকৃত পরিবেশ উপভোগ করার সুযোগ রয়েছে। সেখানে রত্নমণ্ডিত স্বর্ণের অলঙ্কার কঠোর পরিশ্রমের দ্বারা প্রাপ্ত হতে হয় না।
ভগবানের কৃপায় তা লাভ হয়। পক্ষান্তরে বলা যায় যে বৈকুণ্ঠ লোকে অথবা এই জড় জগতে ভগবত ভক্তেরা কখনো দারিদ্র্যগ্রস্ত নন, যা কখনো কখনো অনুমান করা হয়। তাদের উপভোগ করার পর্যাপ্ত ঐশ্বর্য রয়েছে, কিন্তু সেইগুলি লাভ করার জন্য তাদের পরিশ্রম করতে হয় না। এও উল্লেখ করা হয়েছে যে বৈকুণ্ঠবাসীদের পত্নীরা এই জড় জগতের, এমনকি উচ্চতর লোকের সুন্দরীদের থেকেও অনেক অনেক গুণে অধিক সুন্দরী। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে সেখানকার রমণীদের বিশাল নিতম্ব অত্যন্ত চিত্তাকর্ষক এবং তা পুরুষদের কামভাব উদ্দীপ্ত করে। কিন্তু কিন্তু বৈকুণ্ঠ লোকের হরে কৃষ্ণ কিন্তু বৈকুণ্ঠ লোকের আশ্চর্যজনক বৈশিষ্ট্য এই যে যদিও সেখানকার রমণীরা বিশাল নিতম্ব বিশিষ্ট সুন্দর মুখমণ্ডল ও মণিরত্ন খচিত অলঙ্কারে ভূষিতা, কিন্তু সেখানকার পুরুষেরা কৃষ্ণ ভাবনায় এতই মগ্ন যে রমণীদের সুন্দর দেহ তাদের আকৃষ্ট করতে পারে না। পক্ষান্তরে বলা যায় যে সেখানে রমণীদের সঙ্গ সুখ রয়েছে, কিন্তু যৌন সম্পর্ক নেই। বৈকুণ্ঠবাসীদের আনন্দ উপভোগের মান এতই উন্নত যে সেখানে যৌন সুখের কোনো আবশ্যকতা নেই। ইতি শ্লোক কুড়ি। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.